একটি মেয়ে আপনাকে পটাতে চাইছে, মানে একটি মেয়ে আপনাকে পটাতে চাইছে, বাট আপনি বুঝতে পারছেন না যে সে আপনাকে পটাতে চাইছে না আপনি তাকে পটাবেন, কোন কাজটা করবেন, এভরিথিং আজকের ভিডিওটি আমি জানাবো। কারণ ভিডিওটি আপনাকে দেখতে হবে শেষ পর্যন্ত যে কিভাবে বুঝবেন যে একটি মেয়ে আপনাকে পটাতে চাচ্ছে। এবং একটি ছেলে তো পটানো যাওয়ার এটা কোনো ব্যাপার নয়, বোঝানোর কোনো ব্যাপার নেই, কারণ অ্যাকচুয়ালি ছেলেরাই সবসময় মেয়েদেরকে পটায় এবং অল্প টাইম ক্ষেত্রে মেয়েরা ছেলেদেরকে পটায়, এবং সেটা এমনভাবে সেটা মেয়েরা ছেলেদেরকে বুঝতেই দেয় না, বাট যদি কেউ বুঝতে পারে তখন সেই মেয়েটা সেই ছেলেটাকে পটিয়ে নিতে পারে। তো because আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি ছোটখাটো আমেজিং জিনিস থাকছে এবং ছোটখাটো জিনিস থাকছে যেগুলো নিয়ে আপনি জানতে পারবেন। প্রথমত আমি আপনাকে জানাতে চাই বন্ধুরা, যদি আপনি কোনো মেয়েকে পটাতে চান, যে কোনো একটা মেয়েকে যদি আপনি পটাতে চান, তাহলে আপনাকে যে কাজ করতে হবে, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখে নিন, সেগুলো পারবেন। বাট আজকে কথা হচ্ছে যে মেয়ে আপনাকে পটাতে যাচ্ছে, বাট আপনি কিভাবে বুঝবেন যে অ্যাকচুয়ালি একটি মেয়ে আপনাকে পটাতে যাচ্ছে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে একটি মেয়ে যখন আপনাকে পটানোর চেষ্টা করবে, তখন সেক্ষেত্রে হচ্ছে একটি মেয়ে আপনাকে অনেক কিছু জিজ্ঞাসা করবে। যেমন জিজ্ঞাসা করার ক্ষেত্রে যে এমন জিজ্ঞেস করা নাই যে আজকে কি দিয়ে ভাত খেলি, আজকে তরকারিটা ভালো ছিল, এমন কিন্তু নয়। একটি মেয়ে যখন আপনার সামনে রিলেশনে আসতে চাইবে, তখন একটি মেয়ে আপনাকে এই কথাটাই বলার চেষ্টা করবে, আচ্ছা তুমি কেমন আছো, আজকে ভালো আছো, তোমার দিনটা ভালো গেছে, এবং আপনার স্পেশাল জিনিসগুলো আপনার সবসময় ফলো করবে, যে আপনি কোন জিনিসটা ভালোবাসেন সেই জিনিসটা আপনার সামনে করার চেষ্টা করবে। যেমন দেখা গেলো তোমাকে হলুদ ড্রেস খুব ভালো লাগে, ব্ল্যাক ড্রেস ভালো লাগে না, তাহলে মেয়েরা দেখবেন হলুদ ড্রেস পরে আসার চিন্তা ভাবনা করবে। এবং যদি দেখেন মেয়েটিকে আপনি যদি বলেছেন যে আমার জন্ম ডেট এত তারিখে, আপনার জন্ম ডেট আপনাকে মনে নেই, কিন্তু সেই মেয়েটা আপনাকে আপনার জন্ম ডেটে উইশ করছে রাত 12টার পরে, ঠিক যখন রাত ঘড়ি কাটা কাটা 12টা বেজে গেছে তখন আপনার কাছে উইশ করছে। আমি কালকে একটা ভিডিও দেখছিলাম যে একটি মেয়ে একটি ছেলের কাছে ন্যাকেট ভিডিও পাঠিয়েছে, কিন্তু সেই ভিডিওতে মেয়েটা বলছে যে তুই বুঝবি না আমি তোকে কতটা ভালোবাসি, তুই এই ভিডিও দেখতে চাস তো চল তোকে আমি দেখিয়ে দিচ্ছি। এমন জিনিস যারা করবেন না। একটি মেয়ে যখন আপনাকে ভালোবাসবে, মনে করবেন যে আপনি সবচেয়ে সুখী একটা মানুষ। মেয়েদের কাছে ভালোবাসা পাওয়া অত সহজ নয় বন্ধুরা, কারণ মেয়েরা কিন্তু সাত ঘাটের মানুষ, কারণ মেয়েদের কাছে ভালোবাসা পাওয়া একটু কঠিন। কিন্তু যদি কোনো মেয়ে আপনাকে সত্যি সত্যি ভালোবাসা থাকলে তাহলে সে অনেক কিছু করতে পারে, বাট কখন ভালোবাসবে সেটা জানা সবচেয়ে মুশকিল। এখন কথা হচ্ছে এই মেয়েটা দেখবেন আপনার বাবা মার ডেট অফ বার্থ মনে রাখতে পারে, এবং আপনার ফ্যামিলি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি এবং আপনার লাইফে ইম্পর্টেন্ট জিনিস কি সেটা সে মনে রাখবে, এবং সেই জিনিসটা আপনাকে কিন্তু সে বলবে। তাহলে এখানে আপনাকে বুঝতে হবে বন্ধুরা যে এই মেয়েটা আপনাকে অনেক বেশি ভালোবাসে এবং আপনার চাইতে সে আপনাকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছে, কারণ সে আপনার সমস্ত কিছু মনে রেখেছে। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো ওই মেয়েটাকে পটানোর চিন্তা ভাবনা করবেন, এবং দেখবেন ওই মেয়েটা তুমি যে জিনিসটা খাও সেই জিনিসটা তোমার জন্য এনে দিচ্ছে, প্রতিদিন একটা করে দুটো করে চকলেট এনেছে আপনার জন্য। আপনি যদি কোচিং বা ক্লাস একসাথে পড়েন আপনার জন্য সে জায়গা রাখছে, সে যাতে আপনি তার পাশে বসতে পারেন তেমন সাজেশন করছে। এবং আপনি যদি কলেজে কোনো কিছু নোট না করতে পারেন বা আপনার কোচিংয়ে নোট না করতে পারেন, সেই মেয়েটা আপনাকে নোট দিয়ে দিচ্ছে, কালকে নোটটা করেছিল তুমি করে নিও, অথবা জেরক্স করে আপনাকে দিচ্ছে, সবকিছু আপনাকে বলছে। তাহলে এখানে আপনাকে মিলে নিতে হবে সেই মেয়েটা বন্ধুর চেয়েও বেশি কিছু আপনার জন্য ভালোবাসে। বন্ধুত্ব জিনিসটা কি? বন্ধুত্ব জিনিসটা তুমি যখন তাকে চাইবা সে তোমাকে দিয়ে দেবে, আর ভালোবাসা জিনিসটা কি? তোমাকে না চাইতে সবকিছু পেয়ে যাবা, জিনিসটা তো এমনই হয়ে থাকে।
যদি আজকের এই ভিডিওটা আপনি একটুখানি ভালোবেসে থাকেন, একটুখানি ভালো লাগে থাকে, কাউকে ভালোবাসেন, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ধরনের কন্টেন্ট আরও সামনে পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ এই ধরনের কন্টেন্টই কিন্তু এই চ্যানেলে আমি আপলোড করে থাকি। তো টাটা অ্যান্ড স্টে টিউন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা অ্যান্ড বাই বাই।